Jalpaiguri জেলা প্রশাসনের উদ্যোগে সোমবার জলপাইগুড়ি টাউন ক্লাব ময়দানে যথাযোগ্য মর্যাদা সহ এবং উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হল দেশের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। অনুষ্ঠানের সূচনা করেন জেলা শাসক শামা পারভিন। তিনি জাতীয় পতাকা উত্তোলন করে সমবেত জনতার উদ্দেশ্যে অভিবাদন গ্রহণ করেন। এই উপলক্ষে আয়োজিত কুচকাওয়াজে অংশ নেয় পুলিশ ব্যান্ড, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, এনসিসি ক্যাডেট এবং সিভিল ডিফেন্সের সদস্যরা। তাদের শৃঙ্খলাবদ্ধ মার্চ এবং কসরত উপস্থিতি দর্শকদের প্রশংসা কুড়োয়। অনুষ্ঠানে জেলা শাসক শামা পারভিন জেলার সার্বিক উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক দায়িত্ব নিয়ে বক্তব্য রাখেন। দেশাত্মবোধক পরিবেশে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়েই প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান সম্পন্ন হয়।
উনিশশো উনচাশ সালের ছাব্বিশে নভেম্বর আমরা ভারতবাসী হিসাবে ভারতীয় সংবিধান গ্রহণ করেছিলাম, যা এই তাই আজকের এই দিনটি গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের মূল্যবোধ স্মরণ করার দিন। আজ আমাদের সমাজ এবং সকল নাগরিকদের মধ্যে স্বাধীনতা, ভ্রাতৃত্ব এবং সাম্যের প্রতি আমাদের প্রতিশ্রুতি পুনরায় নিশ্চিত করার একটি দিন এবং সর্বোপরি ভারত ও ভারতীয় হওয়ার চেতনা উদযাপনের একটি উপলক্ষ। আজ এই বিশেষ দিনে।